পিরকাটায় এবারকার দুর্গাপূজা থিম করা হয়েছে জাতির সুরক্ষায় সাহসী সৈনিক। একসময় মাওবাদীদের ভয়াল হুমকির কারণে এই পুজো বন্ধ হয়ে যেত, কিন্তু এখন সেই এলাকায় পুজো জাঁকজমকপূর্ণ আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। এই বছর পিরকাটার বাজার দুর্গাপূজা কমিটি প্রায় ৪২ লক্ষ টাকা খরচ করে প্যান্ডেল সাজিয়েছে। প্যান্ডেলে কাশ্মীরে পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার ছবি ও ভারতীয় সেনাবাহিনীর পাল্টা অভিযান দেখানো হবে। আকাশে উঠবে রাফায়েল, সুখোই জেট, প্রদর্শিত হবে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়াও সেনা শিবির, সন্ত্রাসীদের আস্তানা, colonel Sofiya Qureshi, wing commander Vyomika সিংয়ের সংবাদ সম্মেলনও প্যান্ডেলে দেখানো হবে। কমিটির সচিব পরিমল ঢাল জানিয়েছেন, পুরো আয়োজন যুদ্ধ পরবর্তী শান্তির প্রতীক হয়ে শেষ হবে। কমিটির সভাপতি প্রবীর সাউ বলেছেন, প্যান্ডেল, প্রতিমা, ৫ দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্নকূট, রক্তদান এবং পোশাক দান অভিযান মিলিয়ে মোট বাজেট প্রায় ৪০ থেকে ৪৫ লক্ষ টাকা। পিরকাটা গ্রামের বাসিন্দা, বাজার ব্যবসায়ী ও অসংখ্য শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় এই বিশাল আয়োজন করা সম্ভব হয়েছে। পিরকাটা থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।